আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো কীভাবে 638 রিয়ালের মাধ্যমে 10 বছর পর্যন্ত আপনারা ইকামা করতে পারবেন। তো সেই ইকামাটা আপনারা কীভাবে করবেন, কোন মাধ্যমে করবেন এবং সেই সুযোগ সুবিধাগুলো পেতে গেলে আপনাদেরকে কী কী চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এবং কোন কোন চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে, তো সম্পূর্ণ তথ্য দেবো এবং তার অসুবিধাগুলোর দিকগুলোও আমরা এই ভিডিওর লাস্টের দিকে আলোচনা করব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল টপিকে। আজকের মূল টপিকটা হলো 638 রিয়ালে আবেদন করবেন এবং 10 বছর পর্যন্ত ইকামা পাবেন। তার জন্য সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রধান যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো আপনাকে প্রিমিয়াম রেসিডেন্সি হতে হবে। অর্থাৎ প্রিমিয়াম রেসিডেন্সি হলো সৌদি গভর্নমেন্টের, অর্থাৎ সরাসরি গভর্নমেন্টের অধীনে এমন একটা বিষয় যেই বিষয়ের মাধ্যমে সৌদি গভর্নমেন্ট প্রিমিয়ামদারি অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির হাই প্রোফাইলের যে লোক বা ব্যক্তিবর্গ আছে ওনাদেরকে সৌদি গভর্নমেন্টের আন্ডারে সরাসরি বলতে পারেন আপনাদের কফিল সৌদি গভর্নমেন্ট, এই ধরনের একটা সিস্টেমে যেই ভিসাটা দেওয়া হয় সম্মাননার সহিত, অর্থাৎ সৌদি আরবে যারা প্রিমিয়াম হোল্ডারদারি বা প্রিমিয়াম রেসিডেন্সিদারি সবাই কিন্তু সৌদি গভর্নমেন্টের সম্মানিত অতিথি। তো অতিথির মতো এই ধরনের যে সুযোগ সুবিধা বা যে প্রিমিয়াম রেসিডেন্সিটা দেওয়া হয় তার জন্য আপনাকে ওই ধরনের যে কোনো একটা যোগ্যতা সংগ্রহ করতে হবে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে টোটাল 6টা স্ক্রিনশট আমি দিয়েছি, 6টা ক্যাটাগরি আছে। এই 6টা ক্যাটাগরির বাহিরে যদি এই 6টা ক্যাটাগরির বাহিরে আপনি কোনো অর্থাৎ আপনি আমি বা সাধারণ যারা আছি আমরা যদি কোনো ধরনের রেসিডেন্সি অর্থাৎ প্রিমিয়াম রেসিডেন্সিদারি হতে চাই তাহলে আমাদের জন্য সৌদি গভর্নমেন্টে ব্যবসা চলাকালীন ইনভেস্টর লাইসেন্সের অধীনে 70 লক্ষ রিয়াল ইনভেস্ট করার মতো লিগ্যাল ডকুমেন্ট সৌদি গভর্নমেন্টকে দেখাতে হবে। এটা যদি আমরা না পারি সেক্ষেত্রে আমরা কি করতে পারি, 8 লক্ষ সৌদি রিয়াল, 8 লক্ষ সৌদি রিয়াল অস্থায়ীভাবে মানে নির্ধারিত কোনো মেয়াদ ছাড়া 8 লক্ষ সৌদি রিয়াল আমরা সৌদি গভর্নমেন্টকে পেমেন্ট করে আমরা সেই প্রিমিয়াম রেসিডেন্সিটা সংগ্রহ করতে পারি। তাছাড়া 1 লক্ষ সৌদি রিয়াল পেমেন্ট করে আমরা 1 বছরের জন্য প্রিমিয়াম রেসিডেন্সিটা সংগ্রহ করতে পারি, 1 বছরের জন্য 1 লক্ষ সৌদি রিয়াল পেমেন্ট করে সৌদি গভর্নমেন্টকে। তো এই ছিল প্রাথমিক তিনটি কন্ডিশন, যে কন্ডিশনগুলো যে কোনো কেউ সাধারণ কোনো নাগরিক বা সাধারণ কোনো ওয়ার্কার বা সাধারণ কোনো মানুষ পারবে। এই সাধারণ মানুষ ছাড়া অসাধারণ যারা আছেন, যে 6টা ক্যাটাগরি আমি ইতিমধ্যে আমার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এই 6 ক্যাটাগরির লোক পারবেন শুধুমাত্র ওনাদের যোগ্যতা দিয়ে ওনারা নির্ধারিত ফি এর মাধ্যমে আবেদন করে, কারো ফি 4000, কারো ফি 6000, 8000, এইরকম নির্ধারিত ফি এর মাধ্যমে ওনাদের ট্যালেন্ট দেখিয়ে অর্থাৎ ওনাদের যোগ্যতা দেখিয়ে আবেদন করে রেসিডেন্সি, প্রিমিয়াম রেসিডেন্সিটা সংগ্রহ করতে পারবেন। তো প্রিমিয়াম রেসিডেন্সি সংগ্রহ করার মাধ্যমে আপনারা 10 বছর পর্যন্ত সৌদি আরবে বসবাসের বা বৈধতার সুযোগ পেতে পারেন। এখন এটার অসুবিধা নিয়ে আলোচনা করা যাক। এটার অসুবিধা হলো, সর্বপ্রথম অসুবিধা হলো প্রতি বছর আপনাদেরকে লক্ষ লক্ষ রিয়াল সৌদি গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে বেটের মাধ্যমে অথবা অন্যান্য যে আপনার ব্যবসা বাণিজ্য আছে সবগুলোর মাধ্যমে ভিআইপিভাবে বড় অ্যামাউন্টের একটা অ্যামাউন্ট আপনাকে সৌদি গভর্নমেন্টকে পে করতে হবে। 2 নম্বর বিষয়টা হলো প্রতি বছর সৌদি গভর্নমেন্টের দেয়া নির্ধারিত সিস্টেম বা নির্ধারিত মাধ্যম অনুযায়ী আপনাকে অডিট করা হবে, সেই অডিটের মধ্যে দিয়ে আপনাকে চলাচল করতে হবে, চলাফেরা বা আপনার ব্যবসা পরিচালনা করতে হবে। 3 নম্বর বিষয় হলো সৌদি আরবের বর্তমান নর্মাল যে রুলগুলো আছে সেই রুলসের বাহিরে আরও অনেকগুলো রুলস আপনাকে ফলো করে চলতে হবে এবং তার বিরুদ্ধে আপনি কোনো কাজ বা কোনো অ্যাকশন বা কোনো চলাফেরা করতে পারবেন না। তো এই ব্যাপারে আমরা পরবর্তীতে বিস্তারিত অন্য একটা ভিডিওতে আলোচনা করব, কারণ সবগুলো তথ্য যদি আমরা এক ভিডিওতে দিতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এবং এই ব্যাপারে আপনারা যাতে A to Z তথ্য পান, সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হতে পারেন, সেই জন্য আপনাদের সুবিধার্থে আমরা সেই যে প্রিমিয়াম রেসিডেন্সি আবেদন লিঙ্ক, সেই আবেদন লিঙ্কটা আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে চেক করতে পারেন। তো এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে তার আগে একটা কথা বলি, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.